এই ভিডিওতে আমরা শিখব বাংলা এবং ইংরেজিতে পশুর নাম। সিংহ, lion, বাঘ, tiger, চিতাবাঘ, লিওপার্ড, কালো চিতা, প্যান্থার, বন্য কুকুর, ওয়াইল্ড ডগ, হায়না বাঘ, হায়না, নেকড়ে বাঘ, উলফ, উট, ক্যামেল, শিয়াল, জ্যাকেল, খ্যাঁকশিয়াল, ফক্স, হাতি, এলিফ্যান্ট, জলহস্তী, হিপ্পোপটেমাস, গন্ডার, রাইনোসেরস, বিড়াল, ক্যাট, ভাল্লুক, bear, পান্ডা, পান্ডা, শূকর, পিগ, Koala, Koala, কুকুর, ডগ, ডাইনোসর, ডাইনোসর, কুমির, crocodile, গিরগিটি, ক্যামেলিয়ন, খরগোশ, র্যাবিট, টিকটিকি, লিজার্ড, কাঠবেড়ালি, স্কুইরেল, মহিষ, বাফালো, গরু, কাউ, ষাঁড়, অক্স, চর্মিকাই, ইয়াক, বাইসন, বাইসন, কাঠবেড়ালি, স্কুইরেল, ছাগল, গোট, ভেড়া, শিপ, ঘোড়া, হর্স, লামা, লামা, জেব্রা, জেব্রা, ইঁদুর, র্যাট, জিরাফ, জিরাফ, ব্যাঙ, ফ্রগ, হরিণ, deer, গাধা, ডঙ্কি, হাঁস, ডাক, মুরগি, হেন, বানর, monkey, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, সাপ, snake,
কচ্ছপ, টরটয়েজ, সমুদ্র কচ্ছপ, সি টার্টল,
কাঁকড়া, ক্র্যাব, মাছ, fish, dolphin, dolphin, penguin, penguin, হাঙ্গর, শার্ক, তিমি মাছ, হোয়েল, বাদুড়, ব্যাট, সমুদ্র ঘোড়া, সি হর্স, অক্টোপাস, অক্টোপাস, তারা মাছ, স্টারফিশ, জেলিফিশ, জেলিফিশ, সিন্ধু ঘোটক, ওয়ালরাস, সজারু, পোর্কুপাইন, বনমানুষ, ওরাঙ্গুটাং, গরিলা, গরিলা, বনবিড়াল, জঙ্গল ক্যাট, ভামবিড়াল, সাইভেট ক্যাট, ভোঁদড়, ওটার, গোসাপ, মনিটর লিজার্ড, পেঁচা, আউল।
Sloth, sloth.